নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব chicken korma recipe. আমি খুবই সহজ পদ্ধতিতে আপনাদের রেসিপিটি করে দেখাবো। এই রেসিপিটি স্বাদে গন্ধে অতুলনীয়। এটা রাইস, রুটি, পরোটা সব কিছুর সাথেই আপনারা খেতে পারবেন। দারুণ স্বাদের এই chicken korma আপনাদের আমি কিভাবে করব সেটাই দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি 1 কিলো চিকেন নিয়েছি। চিকেনটা আমি টক দই মেখে রেখে দেবো 1 ঘন্টা। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, চিকেনটা আমি মেখে রেখে দিয়েছি 1 ঘন্টা। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে আমি পেঁয়াজের বেরেস্তা করে রাখব। দেখুন, আমি এখানে 3টে বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি কুচিয়ে। পেঁয়াজটা একটু ভেজে নেব। খুব বেশি লাল করব না, তাহলে তিতো হয়ে যাবে খেতে। হয়ে গেছে আমার, এবার আমি তুলে নেব। দারুণ খেতে, আপনারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। এবার আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম গরম মশলা। আপনারা চাইলে গোলমরিচ দিতে পারেন। তারপর দিয়ে দিলাম দুটো পেঁয়াজের পেস্ট। এবার আমি যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ আমি কষিয়ে নেব। এবার দিয়ে দেবো 2 চামচ আদা পেস্ট আর 2 চামচ রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব।
আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এবার সামান্য একটু জল দিয়ে আবারও কষাবো। কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। চিকেনের সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি ঢেকে লো ফ্লেমে রান্নাটা করব। দেখুন ঢেকে দিয়েছিলাম, কত জল উঠে গেছে চিকেন থেকে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু আগে লবণ দিইনি, তাহলে আরও জল উঠে যেত। এবার আমি কষিয়ে নেব আবারও। এবার আমি দিয়ে দেব কাজু আর আমন্ড পেস্ট। আপনারা চাইলে চালমগজও দিতে পারেন। এবার কিন্তু ঘন ঘন নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে। বাদাম দিলে একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি ঢেকে লো ফ্লেমে রান্নাটা করব।
এবার আমি দিয়ে দেবো 1 কাপ থেকে একটু কম দুধ। আপনারা চাইলে নারকেল দুধও দিতে পারেন বা গরুর দুধ। আমি এখানে গরুর দুধ দিয়েছি, আপনারা চাইলে পাউডার দুধও দিতে পারেন। ভালো করে আবার নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এবার ঢেকে ঢেকে রান্নাটা করব। এবার আমি গরম মশলা পাউডার দিয়ে দিলাম, আর দেব ঘি। রান্নাটা আমার হয়ে গেছে। আর উপর থেকে বেরেস্তা দিয়ে দেব। অর্ধেকটা বেরেস্তা দিয়েছি আর এর অর্ধেকটা গার্নিশিং করব, সেজন্য রেখে দিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে আমি ঢেকে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দেব, তারপরে সার্ভ করে নেব। দারুণ হয়েছিল খেতে। হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব। দেখুন সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।